ঘড়ির কাঁটায় এখন ভোর চারটে চুয়াল্লিশ মতন। প্রত্যেক দিনই ভোর সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার মধ্যে আমাকে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকাম সেরে তারপরে চলে যেতে হয় জিমে। তো দেখো আমি জিমে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরিয়ে পড়বো জিমে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো সকালবেলাটা নদীর পাড়টা এতটা সুন্দর লাগছিল, আর চারিদিকে কোকিলের কুকু ডাক শুনে মনটাই ভালো হয়ে যাচ্ছিলো।
Hey everyone, good morning. তো প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু আমি বেরিয়ে পড়েছি জিমে যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা তো জানোই যে আমি সকালবেলায় জিমে যাই। তো আজকে একটু লেটই হয়ে গেল। প্রত্যেক দিন ভাবি যে ছটার মধ্যে যাব, বাট আজকে দেখো ছটা বাজতে দশ বাকি, যেতে এদিকে পনেরো মিনিট সময় লাগবে, তাহলে তো লেটই হয়ে গেলাম না। তো চলো জিমে যাচ্ছি। আর এই যে বাড়ির সামনে সামনে না একটু দূরের রাস্তাটায় চলে এসেছি। তো যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
গুটি গুটি পায়ে জিমের দিকে এগিয়েই যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে জিমের সামনে গিয়ে দেখি জিমের গেট এখনও খোলা হয়নি। তো গেটটা খোলা হচ্ছে, এইবার আমরা ঢুকে যাব ভেতরে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঠিক টাইমে জিমে পৌঁছে গেছি। আর জিমে কিছুক্ষণ আগে তালা খোলা হলো, আর আমি এসেই চেঞ্জিং রুমে চলে এসেছি। তখন আমি চেঞ্জ করে নেবো, চেঞ্জ করার পর জিম শুরু করব।
তোমরা তো জানোই যে জিমের জুতো আলাদা হয়। তো দেখো আমি কিন্তু জিমে এসে জিমের জুতোটা আমি পরে নিচ্ছি। তো জুতো পরা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি উঠে গেছি ট্রেডমিলে। আর ট্রেডমিলে অনেকটা স্পিডটা কমানো ছিল, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে ক্যামেরা করছি তো, আর সেই কারণেই আমি ট্রেডমিলের স্পিডটা কমিয়ে রেখেছি যাতে আমি পড়ে না যাই। তো ট্রেডমিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ভিডিও করতে একটু ভয়ই লাগে। তো আজকে ভিডিও করার কেউ ছিল না। আর দেখো আমি কিন্তু এক মাস হলো জিমে ভর্তি হয়েছি আর চার কিলো ওয়েট লস করেছি। আর এদিকে দেখো আমি ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। তো চলো এবার একটু সাইক্লিং করে নিই। আজকের মতন জিম ওয়ার্কআউট আমার প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তো এবার বেরিয়ে যাব। তো আবার তো নেক্সট ডে আসতে হবে জিমে। তো চলো আজকের মতন টাটা জিমকে, তো কালকে আবার আসা হবে।
তো গাইজ দেখো, আমি কিন্তু জিম করে একদম বাড়ি চলে এসেছি বাজার করে নিয়ে। আর আমার জিমের কাছে রয়েছে কিষান মান্ডির বাজার। ওখানে খুব মানে ভালো ভালো টাটকা সবজি পাওয়া যায়, সকালের টাইমে মাছও পাওয়া যায়। তো অনেক বাজার করেছি, কিন্তু কিষান মান্ডি বাজারে গিয়ে ভুলে গেছি যে আমায় ভিডিও বানাতে হবে। তো ভিডিও করতে আমার একদম মনে ছিল না, সে কারণে ভিডিও করতে পারিনি। আর একটু ছিপছিপে কাদার টাইপের ছিল ওখানে, সে কারণে আরও ফোন বার করা হয়নি। আর বাজারটাও প্রচণ্ড ভিড় ছিল। তো চলো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি আজকে, সবজি বাজার, মাছ বাজার সবটাই তোমাদেরকে দেখাবো।
তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো অনেক কিছু বাজার করে ফেলেছি। তো মা এদিকে শাকটা, লাল শাক নিয়ে এসেছিলাম, শাকটাকে কুটবে বলে ধুয়ে রেখেছে। আর কি কি আছে দেখো, এখানে আদা নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁকরোল, আর এখানে হিমসাগর আম নিয়েছি, আর এই যে আমার প্রত্যেক দিনের শশা, স্যালাডের শশা, এ খেয়ে তো আছি। আর রয়েছে এখানে মিষ্টি কুমড়ো, দেখো কালারটা কি সুন্দর, ভীষণ ভালো কুমড়োগুলো। তো এই এক কিলো মতন কুমড়ো নিয়েছি। আর এইদিকে রয়েছে লাফা না বরবটি, যাই হোক লাফা হবে এগুলো, লাফা, এই যে লাফা আর পটল। আর রয়েছে এখানে ডাঁটা, কাটুয়া ডাঁটা যেটাকে বলছে, লাল লাল, তো এই ডাঁটা নিয়েছি। তো এগুলো বাজার করেছি আজকে। আর এইদিকে মা আবার লাউয়ের ডোগা না কুমড়ো, এই যে কুমড়োর ডোগা দেখছি কুটে ভাপ দিয়ে রেখেছে। কোথায় থেকে কিনলা? হ্যাঁ, বাবা নিয়ে আসলো নাকি পাড়ায়? তো এই যে পাড়াতে এসেছিলো, তো ভালো, কত সুন্দর ললকু। তো এটাকে রেখেছে, তো এটা ডাল বাটা দেওয়া হবে মনে হয়। আর এদিকে ভাত হচ্ছে। তো দেখো তোমাদেরকে বললাম ডাল বাটা দেওয়া হবে, তো মা এখানে কিন্তু মটর ডাল ভিজিয়ে রেখেছে জলের মধ্যে, বুঝতে পারছো কি জানি না। তো ডালটা ভিজবে এখন, তারপরে বাটা হবে। এদিকে দেখো মামামকে কিন্তু আমি তেল ফেল মাখিয়ে রেডি করে নিয়েছি স্নান করানোর জন্য। তো ওর কিন্তু একটু ঠান্ডা লেগেছে, সে কারণে একটু সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। আর এদিকে বৃষ্টি ফিষ্টি হচ্ছে, তো এদিকে তাকা মনে, স্নান করতে হবে তো, কাকু আসবে না?
না।
না, তো কাকু চলে আসবে পড়াতে এগারোটার সময়। তো এই যে স্নান করাবো বলে রূপসোনাকে রেডি করিয়ে রেখেছি, আসবে মাম্মা, তো স্নান করিয়ে দেবো।
আজকে কাকু আসবে না। না
আর এইদিকে পাশের বাড়ি জেম্মার দোতলা হচ্ছে, তো এখানে মিস্ত্রিগুলো সব কাজ করছে। তো আজকে দেখো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দুদিন না অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টির মধ্যে ধরো আজকে রোদ উঠেছে, আজকে রোদ উঠেছে আরও বেশি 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 করে গরম পড়ছে, মাটির ভাপ উঠছে। মামাম চলো তোমাকে স্নান করাবো।
না, আমার ভালো লাগছে
ভালো লাগছে না বলতে হয় না, স্নানের টাইমে স্নান করতেই হবে।
না, ভালো লাগছে
দুষ্টুমি একদম না, তুমি খেলা করলা তো এতক্ষণ আমি ছিলাম না, জিমে গেছিলাম, তুমি অনেক খেলেছো। এবার চলো স্নান করে নাও, কাকু আসার সময় হয়ে গেল তো।
আমি আর চান করতে
তুমি মাম্মাম তো সোনা মাম্মাম না আমার, তাহলে কিন্তু তাহলে স্নান না করলে কি হয় মাম্মামের কি হয় জানো তো?
না, আমি চান করতে চাই না।
হুম, মাম্মামের স্নান করতে হবে আগে, তারপরে অন্য কাজ হয়। চলো
মামা তারপর কি করবা?
তারপর কি করাবো, কিচ্ছু করাবো না, বলো ওকে মাম্মা চলো।
ওকে মামা, আজকে ছুটি?
আজকে কাকু আসবে না, ওটা বলতে হয় না বাবা, আসবে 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 আসবে।
না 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 না, আসবে না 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 আস-
তেল মাখানো আছে, ও করে না বাবা, চলো। এই দেখো গাইস, তো রূপসোনাকে আমি স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওর পড়ার বিছানা, স্টাডি টেবিল, বই সব রেডি। আর এখন আমি রূপসোনাকে একটা কালো টিপ পরিয়ে দেব। তো সেই জন্য রূপসোনাকে বললাম বাবাই তুমি শুয়ে পড়ো,
মামা আর এক মামা আর একটা টিপ ছিল যে,
আরেকটাও আছে। তো রূপসোনাকে বললাম তুমি শুয়ে পড়ো, আমি টিপটা পরিয়ে দিই। আর এই যে দেখো রূপসোনা কিন্তু লক্ষ্মী ছানার মতন শুয়ে আছে, নড়বে না কিন্তু বাবা, একদম নড়বে না, তাহলে মামা কিন্তু টিপ বেঁকিয়ে দেবে। সুন্দর করে পরতে হয়, নাহলে নজর লাগে কালো টিপ না পরলে, জানো?
কি পাতলা পায়খানা হয়,
হ্যাঁ, পাতলা পটি হয়, তারপরে পেটে ব্যথা হয় নজর লাগলে, জানো? সেজন্যই তো কালো টিপ পরানো হয়।
কালো টিপ ঠাকুর ঠাকুর
হ্যাঁ, এটা ঠাকুর তো।
আর একটা টিপ।
দেখো তুমি নড়লা আর একটু ব্যাকা হলো, দেখলা বাবা? তুমি নড়ো না মামাম, আর অল্প দেরি মামা, নড়বে না কিন্তু।
আর কত দেরি গো?
মামা নড়ছো কেন তুমি? নড়ো না বাবা, আর একটু একটু লাগবে, দাঁড়াও। তো টিপটা ফুরিয়ে এসছে, আর একটা আছে। এই যে দেখো আবার একটু নড়লো, আবার মানে একটু গেল। একদম স্থির থাকে না, সেই জন্য আমি ওকে চুপটি করে শুতে বলি, তবুও মানে ও নড়বেই একটু না একটু। দেখি ওঠো এবার, দেখি কতটা ভালো হলো। কই দেখি কেমন হচ্ছে, দেখি মামা তাকাও আমার দিকে, ভালো হচ্ছে তো?
ভালো।
একটু তো ব্যাকা হচ্ছে। আর এইদিকে দেখো ঘড়ি পড়েছে, হ্যাঁ দুষ্টুটা। তো এখন কাকু আসবে, পড়াশোনা করতে হবে তো মামা, পড়াশোনা।
এটা ভ্যান, এটা ভ্যানের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা বেনটেন ঘড়ি। তো এই যে দেখো ঘড়ি পড়েছে।
তাহলে তো এরকম কেন মামা? এই কালারটা পছন্দ লাগছে না, আম ব্লু কালার চাইয়ে এগো।
কেন মামা? ব্লু কালার ঠিক আছে, এটা তো ভায়োলেট কালার, তো ব্লু তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? এটা এখন পড়ো, যাও বই বার করো, বই বার করো, দিয়ে পড়ো তুমি, কাকু এক্ষুনি চলে আসবে, হবে মামাম? তাকাও আমার দিকে একটু, এইদিকে তাকাও, একটু বই বার করো, দিয়ে বসো।
হুম
তুমি লক্ষ্মী ছানা তো আমার, ছানা না তুমি? কবিতা পড়ো। কি হলো মুখের মধ্যে
ব্যথা
ব্যথা কেন বাবা? কি হচ্ছে মুখে?
মামা,
ব্রাশ করনি সকালে আমি যাওয়ার পর?
আর প্ল্যানটাই তো করাইনি পাপা।
পাপা ব্রাশ করাইনি?
হুম
ও পাপা মনে হয় মনে নেই। চলো ঠিক আছে, আমি করিয়ে দেবো। হ্যাঁ তুমি
আমার কোনটা?
আচ্ছা করে দিচ্ছি, দাঁড়াও। নাও, করে নাও ব্রাশটা ভালো করে, ভালো করে করবে, দাঁতে ব্যথা হচ্ছে?
হুম
আচ্ছা ওরে বাবা রে, রূপসোনার ব্রাশ করা হয়েছিল না, তো এই যে দেখো রূপসোনাকে কিন্তু আমি ব্রাশ দিয়ে দিলাম, এখন রূপসোনা কিন্তু সুন্দর করে ব্রাশ করে নিচ্ছে।
তো আমি যখন জিমে গেছিলাম তখন রূপসোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ব্রাশটা আমি করিয়ে যেতে পারিনি। তো পরে ওর করা হয়নি, তো বললাম যে এখনই করে নাও। ফেলো, থু করো। হুম, আবার করো, আবার করো ব্রাশ, ভালো করে করো, ই করে করো, ই ভালো করে ব্রাশ করো। আমার মাম্মাম সব পারে, সব কাজ একা করতে পারে। তো গাইস দেখো ঘরের মধ্যে থাকে গাড়ি, আর এই যে দেখো মোটর সাইকেল বার করেছে বরমশাই, আজকে স্কুটি নিয়ে গেছে। তো গাড়ি বার করলে কীরকম কাদা হয় তো বুঝতে পারছো, ডাইনিংয়ের মধ্যে দিয়ে বার করে। আর আজকে বাইক নিয়ে যায়নি, আজকে স্কুটি নিয়ে গেছে, মালপত্র নিয়ে যাবে তো সেজন্য স্কুটিটাই নিয়ে গেল। আর দেখো পুরো মোটর সাইকেলের চাকার দাগ হয়ে গেছে, তো আমি এখন ঘর মুছে নেবো। তো গাইস দেখো এখন কিন্তু ঘরটাকে মুছে নেবো, যেহেতু পৌনে এগারোটা বেজে গেছে, রূপসোনার স্যার এক্ষুনি চলে আসবে, আর ঘরটায় কাদা কাদা হয়ে আছে, তো ঘরটাকে মুছেই নি, তারপরে আবার রূপসোনাকে পড়াতে বসে যাবে, ততক্ষণে শুকিয়ে যাবে ঘরটা, তো ভালো করে মুছে নি। ও ঘরে রাখো না, সামনেটা মুছে দিই, নাহলে আবার কাদা হয়ে গেছে। কি হলো পড়ো
আমার তো আমার ভালো লাগছে না, আমার পছন্দ না পড়া,
কেন? ওটা বলতে হয় না মামা,
ভালো লাগছে না পড়তে।
ওটা বলতে হয় না, পড়াশোনা করতে হয়। তো দেখো রূপসোনা কি দুষ্টুমি শুরু করেছে।
আমার পেট পেট হচ্ছে যে,
হ্যাঁ, পরে পড়ার কথা বললে দাঁতে ব্যথা, পেটে ব্যথা, মুখে ব্যথা, অনেক কিছু হয়।
আমার পেট পেট হচ্ছে।
তো গাইস দেখো রূপসোনাকে কিন্তু রূপসোনা কাকু পড়াতে চলে এসছে, আর ওর রোজ দিনকার মতন একই বক্তব্য চলে। কি বলছিলি বল?
কি বলছো বলো?
মামা ছুটি হবে কখন না? তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ওর একটাই বক্তব্য, মাম্মা ছুটি হবে কখন, আর কত পড়বো কাকু, আর কত লিখবো, ছুটি হবে, কাল পড়া আছে, কালকে কাকু আসবা, একই কথা। আর এই যে এখন চুপ করে আছে বদমাস,
মামার দিকে তাকাও।
লজ্জা লাগছে, লজ্জা। তো পড়াশোনা করে নাও,
এটা করিনি, তারপরে পেন্সিল দাও, খাতায় করে নোংরা খাতায়
খাতায় লিখে না ভালো করে। আমি জানালাটা বন্ধ করে দিই।
খাতায় লিখলেই খাতা নোংরা হয়ে যায়, তখন আবার খাতা।
মামা আমি চালাবো না,
না, ওটা মশা আসবে যে,
কিছু হবে না। ওই দিকটা বসে দেবে না
একটু বন্ধ করে না বাবা, ওটা বলো না, মশা আসবে।
মামা। আমার
এই যে দেখো শুরু হচ্ছে ওপর দিকে।
আমার কোথায় গেতে আমরা ছুটি হবে
ওই তো ওয়ানের কাছে গেলেই ছুটি। দেখো গাইস, দেখো ওই যে নাটক,
কখন
এখন চলে যাবে।
এই তো যাবে, ওই উপর দিকে মুখ করে ওই রকম করে কান্না করবে প্রত্যেক দিন।
যাবে কখন বলো?
এখনই যাবে, তুমি লেখো।
যাবে কখন?
কাঁদলে সবাই দেখে নেবে,
কাকুও হাসছে।
সবাই স্কুলে কিন্তু সবাই দেখে নেবে।
আমার দেরি আছে
এরকম স্টুডেন্ট আর নাই না বিক্রম?
মামা, মামা দেরি আছে,
না না
না না দেরি নেই, পড়ে নাও পড়ে নাও পড়ে নাও, কান্না করে না।
আমার দেরি আছে। এ চুপ করে থাকো।
ই আচ্ছা ঠিক আছে, P E A
P A P E A,
হ্যাঁ সি ও
এটা তো আমি বাংলা C O C K peacock, ময়ূর।
হ্যাঁ peacock. Peacock মানে হ্যাঁ আবার বলো তো পিকক স্পেলিং।
মাম্মা তুমি সবাইকে দেখাবো কি সবাই খুশি হয়ে যাবে,
হ্যাঁ সবাই খুশি হয়ে যাবে, বড় তুমি স্কুলে তাহলে সবাই খুব করবে, বলো।
সবাই ভালোবাসবে,
হ্যাঁ সবাই ভালো করে,
সবাই ভালোবাসে, পড়া
খেলবে,
হ্যাঁ সবাই খেলবে, সমস্যা নেই,
ভালো করে পড়া করতে হয়।
মারবে না তো?
কেউ মারবে না, তুমি বলে দেবে পিকক।
আমি আমি কালকে পড় আমি অনেকদিন পড়ি না বলি, আমি তাই জন্যই মারে।
হ্যাঁ ওই জন্যই তো মারে, তুমি পড়ো তাহলে সবাই আদর করবে বলো।
পড়ো, আবার বলো, আবার আবার বলো, পিককের স্পেলিং বলো।
একটা কথা শোনো দিয়ান, একটা কথা শোনো, দিয়ানা সবাই বন্ধু করতে চায়, এই আমাকে বন্ধু করবি বলবে
তাই বলবে। আচ্ছা এবার পিককের স্পেলিংটা বলবে আরেকবার, না ভুলে যাবে।
না দেখি দাঁড়াও।
হ্যাঁ না দেখি
P E A C O C K peacock, ময়ূর।
peacock মানে বাহ ভেরি গুড। আরেকবার বলবো নাকি? আরেকবার বলো তো শুনি।
এরকম করে ঘুরে না
হুম ডানা মেলে উড়ে বলো, আরেকবার বলো।
কথায়।
হ্যাঁ টু থাউজেন্ড।
আমি একটা গেম খেলছি, তাহলে
আর ভুল না, ভুল না, ভুলে যাবে।
মামামের জন্য এদিকে দাদু অরিও বিস্কুট এনেছিল, তো মামামকে প্যাকেটটা খুলে দিলাম, খেয়ে নাও। তো মামাম এখন অরিও বিস্কুটটা খাবে। তো পুরোটা খেও না, এখন তো ভাত খাওয়ার টাইম, এখন তো দুপুরবেলা। তো কি বলবো বলো, দাদুর ঘর থেকে নিয়ে চলে এসেছে বিস্কুটটা, তো এখনই খাবে বলছে। তো আমি বললাম যে পুরোটা খেও না, জাস্ট একটা দুটো খাও। হবে মনা? তাকাও আমার দিকে, তাকাও মামার দিকে তাকাও। ও মামা, মামা মামা তাকাও না, একটা দুটো খাওয়া হবে, বেশি খাবে না কিন্তু। তো আমি কিন্তু স্নান টান করে একেবারে তোমাদের সামনে আসলাম। তো দুপুরবেলা হয়ে গেছে, প্রায় অনেকই বেজে গেছে, তো স্নান করে আসলাম।
ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো এবার যাব ওপরে, ওপরে গিয়ে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পুজো দিয়ে নেব, তারপরে লাঞ্চ করব। লাঞ্চ করব আমি আগে খাওয়ার আগে রূপসোনাকে খাইয়ে নেব, তারপরে আমি খাবো। তো চলো পুজোটা সেরে নিই ঝটপট, তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে, এদিকে অনেকটাই সময় হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ঠাকুরকে প্রদীপটা ভালো করে দেখিয়ে নিই, ধূপটা একটু দেখিয়ে নিই, তারপর প্রণাম করে ঠাকুরের পুজো কমপ্লিট হলে নিচে যাব। তো দেখো এই যে আমার ঠাকুর মন্দির সিংহাসন, তো দেখো এটা পুরো শ্বেত পাথরের। তো এই যে দেখো আমার পুজো দেওয়া প্রায় শেষ। তো দেখো দুপুরের খাবার নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। তো এই যে দেখো একশো গ্রাম রাইস রয়েছে, আর রয়েছে মসুর ডাল সেদ্ধ, আর রয়েছে লাল শাক, আর রয়েছে কুমড়োর ডোগা ডাল বাটা দিয়ে, আর রয়েছে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল, আর রয়েছে মসুর ডাল, আর রয়েছে আমার স্যালাড। তো স্যালাড ছাড়া তো একদম মানে কি বলবো চলবেই না ডায়েটে, তো স্যালাড তো লাগবে, স্যালাড বেশি বেশি করে খেয়ে পেটটা ভরাতে হবে। তো দেখো এগুলো দিয়ে আমি এখন খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো বরমশাইয়ের জন্য আমি কিন্তু ভাতটা বেড়েছিলাম, বাট বরমশাই এসে বলে যে আমি এখন খাবো না, কারণ আমি খেয়ে এসেছি। তো কি আর করা যাবে, বরমশাইয়ের ভাতটাকে তুলে রাখতে হবে। তো আমি খেয়ে নিই চলো, এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে।
বরমশাইয়ের খাবারটা মিক্সেল্পের মধ্যে ঢুকিয়ে আমি কিন্তু আমার লাঞ্চটা শুরু করে দিয়েছি। আর প্রথমেই দেখো আমি এখানে স্যালাড খেয়ে নিচ্ছি। তো স্যালাড খেয়ে তো আছি, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো ভাতের পরিমাণ কম খেয়ে তরকারি স্যালাড এগুলো খাওয়া যেতে পারে। তো দেখো আমি কিন্তু আমার লাঞ্চ করা শুরু করে দিয়েছি। আর আজকে বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে বাটা মাছগুলো খুব সুন্দর পেয়েছিলাম। তো মাছগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, আর মাছটা খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। আর বন্ধুরা তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ আমি শেয়ার করব, সেটা হচ্ছে পিকনিকের ব্লগ। আমার বরমশাইয়ের বন্ধুরা এবং বন্ধুদের বউরা মিলে একটা পিকনিকের প্ল্যানিং চলছে, আর সেই পিকনিকটা হবে। তো সেই পিকনিকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওয়। তো টাটা।